বলতে পারেন আমরা এগারো লক্ষ হাদিস জানা মুহাদ্দিস এবং একান্ন খণ্ডে তাফসির লেখা মুফতিদের কাছ থেকে জেনে এসেছি, আর আপনি দুই দিনের বৈরাগী আসছেন ভুল ধরতে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। জি, যাদের কাছে এই অল্প বিদ্যেটুকু ছিল তারাই পৃথিবীতে ভয়ঙ্কর শক্তিমান ছিল। আর চল্লিশ লক্ষ হাদিস আমাদের দিকভ্রান্ত বেড়া বানিয়ে রেখেছে, তাই নয় কি? বেশি জানা ভালো, কিন্তু অপ্রয়োজনীয় জিনিস বেশি জানা কি ভালো? সাহাবীরা হাদিস সংগ্রহ করলে হাদিস গ্রন্থগুলোর নাম হতো আবু হুরায়রা শরীফ, মুসনাদ আবু বকর, সুনাদ আবু দাউদ খুদরি ইত্যাদি ইত্যাদি। হাদিসের চোরাবালিতে ইসলাম। আল্লাহর বিরুদ্ধে অনিয়ম, পক্ষপাতিত্ব ও অবিচারে আমাদের অব্যক্ত যত অভিযোগ অনুযোগ তা নিয়ে আল্লামা ইকবাল তার বিখ্যাত বই শিকওয়া অর্থাৎ অভিযোগ লিখেছেন, যেখানে তিনি আল্লাহকে বলেছেন যে তুমি ব্রিটিশের সাথে থাকো, আমেরিকার সাথে থাকো, আর আমাদের বেহেশতি হুরের মোলা ঝুলিয়ে খালি পেটে বসিয়ে রাখো। তখন পাকিস্তানের আলেমরা তাকে কাফের ফতোয়া দেয়, ব্রিটিশের দালাল উপাধি দেয়, কারণ তিনি লন্ডনে পড়ালেখা করেছেন। এরপর তিনি মুসলমানদের সারা দুনিয়ায় লাঞ্ছিত, নির্যাতিত, অপমানিত হওয়ার কারণ ও ফলাফল নিয়ে কোরআনের আয়াতের কাব্যিক অনুবাদ করে আল্লাহর পক্ষ থেকে অভিযোগের জবাব জবাবি শিকওয়া লিখেন যে আমি তো দেওয়ার জন্য বসে আছি, কিন্তু তোমরা তো আমার কাছে চাও না, দয়াল বাবার কাছে চাও। আমি তোমাদের হুদাল্লিল মুত্তাকিন, সরল সঠিক পথ প্রদর্শক হিসেবে কোরআন দিয়েছি, তোমরা সে কিতাব বোঝার দরকার মনে করো না। আল্লামা ইকবালের ভাষায় আল্লাহ বলছেন, দান ভাণ্ডার কুলাই তুমুর, সে দান নেবার সায়েল কই? কারে আমি বলো পথ দেখাইব, পথ চলা সেই পথিক কই? জবাবি শিকওয়া লেখার পর তাকে আল্লামা উপাধি দেওয়া হয়। পাকিস্তানে আজও আল্লামা ইকবালের নামের সাথে রহমাতুল্লাহ আলাইহি লেখা হয়। কোরআনের পথ হারিয়ে মুসলমানরা আজ দলে দলে বিভক্ত, বিভ্রান্ত এক জাতিতে পরিণত হয়েছে। এতটাই বিভ্রান্ত যে ইমাম মাহাদি এসে সারা পৃথিবী জয় করে দিয়ে যাবে এ আজগুবি বিশ্বাসে হাত পা গুটিয়ে বসে আছে, কিন্তু কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না যে এই কথাটা কোরআনে কোথায় আছে। হাদিসে থাকলে সেটা কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা। ইমাম মাহাদি শিয়াদের বারো জন ইমামের শেষজন। এই শিয়া বিশ্বাস আমাদেরকে রসমালাইয়ের সাথে মিশিয়ে গিলিয়ে দেওয়া হয়েছে। আমাদের সুন্নিদের অনেকেই অর্ধেক শিয়া, তারা নিজেরাও জানে না। এই ইমাম তত্ত্বে বিশ্বাসের কারণে শিয়াদের মুশরিক ফতোয়া দেওয়া আলেমরা আবার ইমাম মাহাদির হাদিস বিশ্বাস করে কিভাবে?
এই ইমাম মাহাদিকে না মানলে সে কাফের, তো শিয়াদের বাকি ইমামরা কি দোষ করল? গাদির কুমার আহলে বায়াতের হাদিসগুলো মানলেই তো শিয়া আর সুন্নি বিরোধ থাকে না। কোরআনের অনুমোদনের বাইরে নির্দিষ্ট কাউকে আল্লাহর প্রেরিত বা মনোনীত বিশেষ দূত হিসেবে বিশ্বাস করার কোনো সুযোগ আছে কি? এই ইমাম তত্ত্বে বিশ্বাস করলে শিরক আর না করলে কাফের। অবস্থা এমন, জলে কুমির ডাঙায় বাঘ। এমন পরিস্থিতিতে ঝুলিয়ে রেখে আল্লাহ আমাদের আদ সামুদ জাতির ইতিহাস শোনাচ্ছেন। এটা কি কোনো কথা? বলতে পারেন আমরা এগারো লক্ষ হাদিস জানা মুহাদ্দিস এবং একান্ন খণ্ডে তাফসির লেখা মুফতিদের কাছ থেকে জেনে এসেছি, আর আপনি দুই দিনের বৈরাগী আসছেন ভুল ধরতে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। জি, যাদের কাছে এই অল্প বিদ্যেটুকু ছিল তারাই পৃথিবীতে ভয়ঙ্কর শক্তিমান ছিল। আর চল্লিশ লক্ষ হাদিস আমাদের দিকভ্রান্ত বেড়া বানিয়ে রেখেছে, তাই নয় কি? বেশি জানা ভালো, কিন্তু অপ্রয়োজনীয় জিনিস বেশি জানা কি ভালো? ধরেন আপনি জরুরি মিটিংয়ে ঢাকা থেকে গাজীপুর যাবেন, কিন্তু গাজীপুরের রাস্তা কোনটা সেটা না জেনেই গাড়ি চালাতে চালাতে দিনাজপুর গিয়ে উঠলেন। ভালো তো ভালো না? গাজীপুর কি? আপনি তো গাজীপুরের চেয়ে অনেক বেশি গেছেন। ভোলানাথ লিখেছিল দুয়ে দুয়ে নব্বই, লিখেছিল দেড় বেশি, এটা তার গর্বই। এই অঙ্কের সঠিক উত্তর চার, কিন্তু সে তো চার থেকে অনেক বেশি লিখছে, তাই না? এগারো লক্ষ হাদিস আপনাকে মুখস্থ করতে বলছে কে? আল্লাহর প্রেরিত দূত হিসেবে নবীজির অফিসিয়াল স্টেটমেন্ট হচ্ছে কোরআন। এই যে ইমাম বুখারী, মুসলিম, আহমদ ইবনে হাম্বল হাদিস সংগ্রহে তাদের জীবন উৎসর্গ করেছেন, সারা দুনিয়া ঘুরে অক্লান্ত পরিশ্রম করে হাদিস সংগ্রহ করেছেন। কোরআনের বাইরে এর ওর কাছ থেকে নবীজির আনঅফিসিয়াল স্টেটমেন্ট সংগ্রহ সংকলনের এই উদ্যোগ তারা কোরআনের কোন আয়াতের ভিত্তিতে নিয়েছেন? কিভাবে বুঝলেন যে হাদিস সংগ্রহের দায়িত্ব তাদের উপর পড়েছে? কোরআনে যদি নবীজির আনঅফিসিয়াল স্টেটমেন্ট সংগ্রহ এবং সংকলন করার কোনো নির্দেশ থাকে, তবে সে নির্দেশ তো সাহাবীদের উপর বর্তায়, এবং সাহাবীরা হাদিস সংগ্রহ করলে হাদিস গ্রন্থগুলোর নাম হতো আবু হুরায়রা শরীফ, মুসনাদ আবু বকর, সুনাদ আবু দাউদ খুদরি ইত্যাদি ইত্যাদি। যারা সার্বক্ষণিক নবীজির সাথে ছিলেন তাদের বরাত দিয়ে এত এত হাদিস, তারা এই আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, এই আয়াতের হিকমা বা অন্তর্নিহিত অর্থ বুঝতে পারেননি? নবীজি তাদেরকে লাহুয়াল হাদিস মানে গান বাজনা এই হিকমা শিক্ষা দিয়েছেন, কিন্তু আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এর হিকমা যে নবীজির আনঅফিসিয়াল স্টেটমেন্ট সংগ্রহ, সংকলন এবং অনুসরণ বোঝায় তা শেখাননি?
জানা অজানা লক্ষ লক্ষ সাহাবী তাবেঈনদের কাছ থেকে তিনশো বছর পরে ইরান, উজবেকিস্তানের ইমামদের হাদিস সংগ্রহ করার চেয়ে নবীজির ঘনিষ্ঠ সহচর পরিবারের সদস্যদের জন্য কাজটা যে অনেক সহজ ছিল তা বলা বাহুল্য। কিন্তু নবীজির জীবদ্দশায় এবং প্রধান সাহাবীদের সময়ে যাচাই বাছাই করে সহিহ হাদিস গ্রন্থ সম্পাদনার কাজ যে করা হয়নি তা তো আমরা সবাই নিশ্চিত, তাই না? নবীজি এবং তার ঘনিষ্ঠ সহচররা যা করেননি তা ধর্মীয় বাধ্যবাধকতা হিসেবে প্রচলন করাকেই মুহাদ্দিসরা বেদাত বলছেন। তাহলে তিনশো বছর পরের ইমামদের এই হাদিস সংগ্রহ সংকলন কি বেদাত নয়? মিলাদ, কিয়াম, শবে বরাত, মাজার, দরগা এগুলো বেদাত, কারণ হাদিসে নাই। কোরআন হাদিসের অনুমোদনের বাইরে কোনো কিছু ধর্মীয় বিধান মনে করে করলে তা সর্বসম্মতিক্রমে শিরক বা বেদাত। এবং ধর্মের নামে যেমন খুশি তেমন সাজলে যে ধর্ম আর ধর্ম থাকে না তা আমরা সবাই বুঝি। একটা রাজ্যে সবাই যার যার ইচ্ছা মতো আইন বানিয়ে নিজস্ব আইনে চললে সেটা কি রাজ্য না নৈরাজ্য? এ কারণেই মুহাদ্দিসরা জাল জয়ীফ হাদিসের তালিকা তৈরি করে মানুষকে ধর্মের নামে ডেকে গেলার বিপত্তি থেকে উদ্ধারের উদ্যোগ নিয়েছিলেন। এখন যে হাদিস দিয়ে বেদাত পরীক্ষা, সে হাদিসই যদি বেদাত হয়, যে থার্মোমিটার দিয়ে জ্বর মাপবেন সে থার্মোমিটারের জ্বর উঠলে উপায় কি? সিটিং সার্ভিস বাসে সিট নাই বলার পরও আপনি ঠেলে উঠলেন, কিছুক্ষণ পর আপনি বলছেন সিটের অতিরিক্ত যাত্রী উঠাও কেন? ভাই, আপনি নিজেই তো সিটের অতিরিক্ত। একটা উন্নত দেশ বা আদর্শ সরকার মানে আইনের যথাযথ প্রয়োগ, আইনে যা আছে তাই, এর বাইরে দেশের প্রেসিডেন্ট বললেও কাজ হবে না। কিন্তু অনুন্নত দেশের সংবিধানের বিধানটা বুক করে জালিম সরকার, জনগণের জন্য থাকে সং, কেউ খুন করেও বেকসুর কালাস, আবার কেউ বিনা অপরাধে গুম। কিন্তু নিউজিল্যান্ড আর বাংলাদেশের সংবিধান মিলিয়ে দেখুন, একই ধরনের কথাই লেখা আছে। তৃতীয় বিশ্বের নাগরিক হিসেবে আমরা যেমন উন্নয়নের নামে ফ্লাইওভার গেলছি, তৃতীয় শ্রেণীর ধার্মিক হিসেবে আমরা কোরআনের নামে হাদিসের ডেকে গেলছি, তাই না? আজকে আমি এই বইটা থেকে পাঠ করছি। যদি আপনাদের এই বইটা জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করবেন। আমি মাঝে মধ্যেই অধ্যায় যাচাই করে বিভিন্ন টপিক যাচাই করে আলোচনা করব। অসাধারণ একটি বই। সো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সালামুন আলাইকুম।